আসসালামু আলাইকুম। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কতটা ভয়াবহ তা সাধারণ জনগণ ছাড়া অন্য কেউ বোঝে না, সেটা বোঝার কথাও না। সরকারের উপদেষ্টারা আইন শৃঙ্খলা ভালো আছে, আগের চাইতে ভালো আছে, এরকম যতই শিবের গীত গাক, জনগণ বুঝছে, জনগণ বুঝতে পারছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কতটা অবনতি ঘটেছে। কালকেও দেখলাম তিন উপদেষ্টা একসাথে বৈশা সংবাদ সম্মেলন করলেন, আইন শৃঙ্খলা আর তথ্য নিয়ে। সেখানে আইন উপদেষ্টা ছিলেন আসিফ নজরুল, ছিলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, আর ছিলেন আমাদের ব্যর্থ অথর্ব বোকাচোদা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। এই লোকটারে না আমার দেখলেই কেন জানি বোকা বোকা স্বভাবের একটা লোক মনে হয়। এই লোকটা আসলে কীভাবে যে একজন লেফটেন্যান্ট জেনারেল হয়েছিল আমার মাথায় ধরে না। এত অথর্ব একটা লোক সেনাবাহিনীর প্রায় সর্বোচ্চ পদে বলা যায়, সেই পদটা সে কীভাবে অলঙ্কৃত করেছিল। যা হোক, তারপরে আবার এই তিন উপদেষ্টার নর্দন কর্দন শুনে মানুষ যখন একটু আশ্বস্ত হয়েছিল, তারপর পরেই শোনা গেল আজকে বিভিন্ন জায়গায় ডাকাতির খবর। যেমন ঢাকাতে এক স্বর্ণের দোকানে ডাকাতি করেছে দুর্বৃত্তরা, সেই স্বর্ণ ব্যবসায়ীকে কুপিয়ে জখম করেছে। পরবর্তীতে সেই স্বর্ণ ব্যবসায়ী দিলীপ কুমার হাসপাতালে মারা গেছে, আর তার দোকানের যত স্বর্ণ আছে সেগুলো তো লুটপাট করে নিয়েই গেছে। এরপর আরেকটা সংবাদ তার পাশাপাশি আসলো ঝালকাঠিতে। ঝালকাঠিতে একই অবস্থা, স্বর্ণের দোকানে ডাকাতি। মানুষ যখন তাড়াইয়ে পড়ছিল তারপর পরই নাকি সেখানে বেশ কিছু ডাকাত দল ডাকাত ঢুকে পড়ে, ঢুকে স্বর্ণ লুটপাট করার চেষ্টা করে। তখন জনগণ যখন টের পায়, তখন জনগণ তাদেরকে ধাওয়া করলে তারা জনগণের উদ্দেশ্যে বোমা নিক্ষেপ করে পালিয়ে যায়। আরেকটা সংবাদ কুমিল্লাতে। কুমিল্লাতে দেখলাম মানুষ রাতে ঘর থেকে বের হতে ভয় পাচ্ছে। ডাকাতের আতঙ্কে মানুষ সারা রাত জেগে থাকছে। আবার দিনের বেলায় মানুষ যে একটু চলাফেরা করবে তারও স্বস্তি নেই, কারণ সেখানে নাকি মলম পার্টি আছে। মলম পার্টি চোখে মুখে বা কোথাও মলম লাগিয়ে দিয়ে সটকে পড়ছে, সটকে সব কিছু নিয়ে লাপাত্তা হচ্ছে। তারপরে আছে ধর্ষণ। ধর্ষণের কথা কি বলবো, ধর্ষণ তো বাংলাদেশের নিত্য নৈমিত্তিক ব্যাপার। প্রতিদিনই ধর্ষিত হচ্ছে আমার দেশ বাংলাদেশ। মাগুরায় আসিয়া, গাজীপুরে এক শিশু, তারপরে দেখলাম সিলেটের সালনায় প্রতিদিন ধর্ষণ হচ্ছে। আর শিশু ধর্ষণকারীদের ম্যাক্সিমামই হুজুর টাইপের লোকজন। দেখলাম গাজীপুরে হুজুর মেয়েটিকে ধর্ষণ করেছে। তারপরে সালনাতে যে মেয়েটা ধর্ষিত হয়েছে সেটাও হুজুরের দ্বারাই ধর্ষিত হয়েছে। প্রতিদিনই বিশৃঙ্খলা লেগেই আছে দেশে। আমাদের সরকার প্রধান কি বলছে, একটা দল দেশকে আনসেটেল করার জন্য অস্থির হয়ে আছে, তারাই দেশটাকে আনসেটেল করছে। আরে বাবা, তারা যদি দেশটাকে আনসেটেল করে তাদেরকে ধরো, যেই হোক দুর্বৃত্ত যে তাকে ধরো, যে ডাকাত, যে চোর, যে ছিনতাইকারী তাকে ধরো, ধরে তাকে আইনের আওতায় নিয়ে আসো। তা না বলে ওদর পিণ্ডি ভুদর ঘাড়ে চাপিয়ে দিয়ে দায় সারানোর চেষ্টা, এটা মানুষ বুঝে গেছে। এগুলা আহানার মানুষ খায় না। গত 7 মাসে যত খুন হয়েছে, যত ধর্ষণ হয়েছে, যত ছিনতাই হয়েছে, যত রাহাজানি হয়েছে, তা শেখ হাসিনার আমলের গত 15 বছরের শাসন আমলের চাইতেও আমার ধারণা বেশি, যদি আপনারা পরিসংখ্যান নেন। এভাবে একটা দেশ চলতে পারে না, এভাবে একটা জাতি চলতে পারে না। সেনাবাহিনী আছে, সেনাবাহিনীকে এখনও এক্সটেনশন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে এক্সটেনশন করা হয়েছে আরও 2 মাস না 3 মাস। কি করছে সেনাবাহিনী?
কোনো ঘটনা ঘটে যাওয়ার পরেই সেখানে সেনাবাহিনী যাচ্ছে। আজকে দেখলাম টাঙ্গাইলে সাবেক এমপির বাসা দখলকারী সেই মারিয়াম মোকাদ্দেস মিষ্টিকে থানায় এনে মুসলাকা দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কেন? সে কি অন্যায় করে নাই? তাকে কেন মুসলেকা দিয়ে ছেড়ে দিতে হবে? তাকে তো গ্রেপ্তার দেখানো যেতে পারত। সেই গ্রেপ্তার না করে মিষ্টিকে ছেড়ে দিলেন কি ছাত্রদের দোহাই দিয়ে, ছাত্রদের ভয় পেয়ে? সব বিশৃঙ্খলার মূলে হলো এই সরকার। এই সরকার কিছুতেই আইন শৃঙ্খলার কোনো উন্নয়ন ঘটাতে পারছেন না। কালকে এক রিকশাওয়ালা দেখলাম বলছে, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকলেও নাকি আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটাতে পারবে না। আমার দেখে তো সেই রিকশাওয়ালা ভাইটির কথা শুনে সত্যি মনে হলো যে ইউনূস সরকার পুরোপুরি ব্যর্থ, অন্ততপক্ষে আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য। জানি না এই দেশ কোথায় যাচ্ছে, কোথায় যাবে। যে দেশে মানুষ এখন মুখ খুলে কথা বলতে পারে না, স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, পিছু মৃত্যু ডাকে, সেই দেশ কবে ভালো হবে, কবে মানুষ স্বস্তির নিঃশ্বাস নেবে? ভালো থাকুক আমার দেশ, ভালো থাকুক দেশ মাতৃকা। ধন্যবাদ সবাইকে।